চলুন বন্ধুরা, আজকে মহিষঘাটা ব্রিজ থেকে ঘুরে আসি আমাদের পাশের গ্রাম। মহিষঘাটা থেকে শিবরা যাওয়ার জন্য যে ব্রিজটা অবস্থিত আছে, আপাতত এখন না চলার অবস্থায়, তবুও আমাদের জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে চলতে হয়। চলুন, এটা হচ্ছে দাসপুর 2 7 নম্বর অঞ্চল মহিষঘাটা। চলুন বন্ধুরা, একসঙ্গে ঘুরে আসবো। হ্যাঁ, তবে এখানে দুটো বৌদিমণি ফুচকা স্টল দেয়। বৌদিমণিদের ব্যবহারটা খুব সুন্দর। একটা দাদা আছে, ওনারও স্টল আছে, ওইখানে সিঙাড়া পাওয়া যায়, ভেজিটেবল, অন্য আরও ইত্যাদি জিনিস পাওয়া যায়। তবে হ্যাঁ, এই ঠাকুমাটাকে দেখছেন না, এই ঠাকুমাগুলো আছে বলে আমরা এখনও গ্রামের ঐতিহ্য কিন্তু ধরে আছে। আমাদের ম্যাডামদের, বৌদিমণিদের মাথায় কাপড় থাকে না, কিন্তু ঠাকুমাদের কাপড় এত সুন্দরভাবে দিয়ে রাখে যে হয়তো আমার ইয়ং স্টাফ দাদুরা কোনোদিনই ভুলতে পারবে না এই ঠাকুমাদিকে। তো চলুন বন্ধুরা, না বেশি কথা বলে একটু ঘুরে আসি মহিষঘাটা থেকে। চলুন একসঙ্গে ঘুরবো সুন্দর গ্রামের পরিবেশ।
मुझको संभालो मुश्किल है बड़ी।
देखो जरा देखो बरखा की झड़ी।
পাখি আর ভ্রমরের ভাষাতে ভোরে দেখি শুধু আলো আশাতে, আজ মন জাগে কেন ভালোবাসাতে, পাখি আর ভ্রমরের ভাষাতে ভোরে দেখি শুধু আলো।
জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নবধীর মণি, অন্ধ তিমির দ্বার খোলো হে খোলো, নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো।
অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর, তোমার পরশে সবই রাঙিয়ে তোলো। নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জীবনে জীবনে ঝরো সূর্য সুধা, নবারুণ মাধুরীতে ভরো বসুধা। জীবনে জীবনে ঝরো সূর্য সুধা, নবারুণ মাধুরীতে ভরো বসুধা। বনে বনে ফুল ফোটে তোমারই আশায়, বিহগের সুরে সুরে বন্দনা গায়। বনে বনে ফুল ফোটে তোমারই আশায়, বিহগের সুরে সুরে বন্দনা গায়। জাগো।
संसार में सबसे अधिक घाव किससे हो सकता है? इंद्र के वज्र से या विष्णु के चक्र से या भीम की गदा से या फिर गांडीव के बाण से? नहीं, सबसे अधिक घाव यदि कोई